নবী চতুর্থ আসমানে আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে স্বর্ণের চেয়ারের মধ্যে বইসা রইছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী তো আমার দুনিয়ার মধ্যে সবচাইতে ধনী নবী, সবচাইতে শ্রেষ্ঠ নবী, সবচাইতে সম্মানী নবী। নবী আমার সবচাইতে ধনী হওয়া সত্ত্বেও আল্লাহর নবী কোনোদিন স্বর্ণের চেয়ার দেখে নাই। আল্লাহর নবী কি করে নাই? দুনিয়ার মধ্যে সবচাইতে ধনী, কিন্তু আল্লাহর নবী কোনোদিন কি দেখে নাই? স্বর্ণের চেয়ার দেখে নাই। আল্লাহর নবী স্বর্ণের চেয়ার দেখে নাই, অথচ আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওগো নবী, আপনি যেই পাহাড়ের গুহা দিয়ে হাঁটতেছেন, আপনার পাশে যে বিশাল বড় পাহাড়, আপনি বলেন এই পাহাড়টাকে আপনি স্বর্ণ বানাই দেই, আপনি বলেন বাম পাশের পাহাড়টাকে আমি মণি মুক্তা বানাই দেই। নবী আমার বলেন, না, আমি আমার গরিব উম্মতের সাথে জান্নাতের মধ্যে থাকতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নবী, ধনী নবী। আল্লাহর পয়গাম্বর ধনী হওয়া সত্ত্বেও লাগাতার 4 দিন 5 দিন কোনো বেলা খাবার খাইতে পারে নাই। 2 থেকে 3 মাস আল্লাহর পয়গাম্বরের ঘরের মধ্যে চুলা জ্বলে নাই। কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর পয়গাম্বরের নয় নয় জন স্ত্রী। আল্লাহর পয়গাম্বর তো আল্লাহ তাআলার পয়গাম্বরই সারাদিন একজন কাফেরের বাড়িতে গিয়া কূপের পানি টানছে, সারাদিন একজন কাফেরের বাড়িতে গিয়া কূপের পানি টানছে। বিকাল বেলা রোজ দিবে, তৎকালীন সময়ে খুরমা খেজুর, শুকনা খেজুর, ভালো খেজুর, মন্দ খেজুর মিশাইয়া তাদের কর্মচারীদেরকে দিত। বিকাল টাইমে আল্লাহর পয়গাম্বরের হাত থেকে ওই বাড়িওয়ালার কূপের বালতি ছুইটা পইড়া গেছে। বাড়িওয়ালা নারাজ হইয়া আর খাবারই দেয় নাই। কেউ কেউ বলেন দুই চারটা পাঁচটা খেজুর দিছেন, কেউ কেউ বলেন একটা খেজুর দিছেন। একটা খেজুর মসজিদের মধ্যে এশারের নামাজ আদায় করিয়া বিবিরা কয়েকদিন যাবত উপাস, আল্লাহর পয়গাম্বরকে কেউ কাজেও নেয় না। আল্লাহর পয়গাম্বর এশারের নামাজ পড়িয়া মসজিদ থেকে আস্তে আস্তে বাড়িতে গেলেন। সবাই পেটের ক্ষুধা সামনে নিয়ে সামনে অগ্রসর হইতেছেন। একটা থালের মধ্যে অথবা একটা দস্তরখানের মধ্যে একটা খেজুর রাখছে। একটা খেজুর আল্লাহর পয়গাম্বরের নয় নয় জন স্ত্রী, আল্লাহর পয়গাম্বর হলেন একজন, 10 জন মিল্লা সারা দিনের ক্ষুধা মিটাইছে একটা খেজুরের মাধ্যমে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার পিয়ারা হাবিব হওয়া সত্ত্বেও লাগাতার 2-4 দিন পেট ভরে খাবার খাইতে পারে নাই। সেই নবী যদি হঠাৎ করে চতুর্থ আসমানে গিয়া স্বর্ণের চেয়ার দেখে, মাথা ঠিক থাকার কথা নি? মাথা ঠিক থাকার কথা না। আল্লাহর পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বর্ণের চেয়ার থেকে উঠিয়া আল্লাহর পয়গাম্বরের সামনে এসে পড়ছে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমন আছেন? বলে, আমি তো ভালোই আছি, কিন্তু ওগো আল্লাহর নবী ইদ্রিস, আপনি মনে হয় সবার আগে জান্নাত ভোগ করছেন, কারণ আপনি স্বর্ণের চেয়ারের মধ্যে বইসা রয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলেন? না, না, আমি তো জান্নাত ভোগ করি নাই। মুহাম্মদ ডাক দিয়া বলে, তাহলে যে আপনি স্বর্ণের চেয়ারের মধ্যে বইসা রয়েছেন? আল্লাহর নবী ইদ্রিস ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জান্নাত ভোগ করি নাই, আমি জান্নাতের কাছেদারের মধ্যে নাই। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, কি ব্যাপার, স্বর্ণের চেয়ার কোথায় থেকে পাইলা? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ওগো নবী, জান্নাত তো আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন, 6666 তলা জান্নাত আল্লাহ বানাইছেন। আমি ইদ্রিস প্রত্যেকটা জান্নাতের গেটের মধ্যে গেছি। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন, 6666 তলা জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন। আমি প্রত্যেক জান্নাতের গেটের মধ্যে গেছি, গেটের মধ্যে লেখা মুহাম্মদ এবং তার উম্মতের আগে কেউ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী হইছে দেখে তো কি হইছে, মুহাম্মদ এবং তার উম্মতের আগে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। তাহলে বোঝা যায় নবীদের চাইতে মুহাম্মদের উম্মতের পাওয়ার কম না বেশি? বেশি। বেশিটা ধরে রাখতে হইব নি? হ্যাঁ, ধরে রাখবো কেমনে? জোরে বলেন। প্রত্যেক সপ্তাহে তো কই, কালকে আসরের সময় মুসল্লি ছিল চারজন, মাগরিবের সময় আছিল মনে হয় 27 জন, এশারের সময় দুই চারজন হয়। আজকে আসরের সময় মুসল্লি নাই। এটা আমাদের জন্য খুব লজ্জাজনক বিষয়। আমরা নামাজ না পড়ে খাই কেমনে? যদি আল্লাহর হুকুম এমন হইতো যে এক ওয়াক্ত নামাজ না পড়বি, হ্যাঁ, জোহরের পর থেকে জোহর নামাজ না পড়লে আসর পর্যন্ত গিলা যাইতো না, আসর পর্যন্ত কি যাইতো না, গিলন যাইতো না, বুঝেন তো?
আবার যে আসরের নামাজ না পড়বি, মাগরিব পর্যন্ত গিলন যেত না। মাগরিবের নামাজ না পড়লে এশা পর্যন্ত গিলন যেত না। এশারের নামাজ না পড়লে মাগার ফজর পর্যন্ত কি করন যেত না? গিলন যেত না। গিলে না গিলতে পারলে কি সিগারেট খামু? সিগারেট দেওয়ান যেত না মুখের মধ্যে। যদি আল্লাহ এরকম সিস্টেম করতো, আমগোকে বাধা দেওয়ার ক্ষমতা ছিল? হ্যাঁ, বাধা দেওয়ার ক্ষমতা নাই। এই জন্য বাবারা, আহেন আমরা নামাজ কালাম ধরি। সামনে রমজান মাস আসতেছে, আমরা একটু ফিকির করি কিভাবে দিন ধর্ম নামাজ কালামকে একটু আঁকড়ে ধরা যায়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। যদি আমরা আমাদের নামাজ দিয়ে আর কোরআনের রশিকে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদের আগে অন্যান্য নবীরা জান্নাতের মধ্যে যাইতে পারতো না। আর আমরা যে নামাজওয়ালা, আমগরে কি, আমগো নবী চিনতো না, আমগো নবী কি চিনতো না, পাহাড় থাকবার দূরের কথা। আল্লাহ তাআলা আমাদের সকলকে